কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। কিন্তু মুর্শিদাবাদের বড়ঞার মণ্ডল পরিবার কিংবা বীরভূমের কীর্ণাহারের ঘোষ পরিবার কারোরই শেষ ভালো হলো না। মধুরেণ সমাপয়েৎ শেষে বদলে গেল জেল হাজতের টানাপোড়েনে। গত 6ই মার্চ বিয়ে ঠিক হয়েছিল কীর্ণাহারের ঘোষ পরিবারের ছেলের সঙ্গে মুর্শিদাবাদের বড়ঞার পেটারি গ্রামের মণ্ডল পরিবারের মেয়েটির। লগ্ন মেনে চার হাত একও হয়েছিল তাদের। কিন্তু তারপরেই ঘটনার আকস্মিকতায় চমকে যায় পরিবার পরিজন থেকে প্রতিবেশীরা। বৃহস্পতিবার সিঁদুরদানের পর শুক্রবার সকালে নতুন বউকে নিয়ে হঠাৎই বড়ঞা থানায় হাজির নতুন বর। জানা গিয়েছে, পেশায় সেনাবাহিনীতে কর্মরত পাত্র, বাড়ি বীরভূম জেলার কীর্ণাহার গ্রামে। মুর্শিদাবাদের বড়ঞার পেটারি গ্রামে কয়েক মাস আগে সম্বন্ধ করে বিয়ে ঠিক হয়। সেই মতো বড়ঞার পেটারি গ্রামে বরযাত্রী সহ হাজির হন পাত্র। আমন্ত্রিত অতিথিদের নিয়ে বৃহস্পতিবার মহা ধুমধাম করে বিয়ে হয় তাদের। ভোর রাতে বিয়ের লগ্ন থাকার কারণে সিঁদুর দানও সম্পন্ন হয়ে যায় নবদম্পতির। আর তারপরেই ঘটে বিপত্তি। মণ্ডল পরিবার তাদের মেয়ের বিয়ে ঠিক করলেও সে তার ভালোবাসার মানুষকে ভুলতে পারেনি। বিয়ে হয়ে গেলেও পাত্রী তার প্রাক্তন প্রেমিকের সঙ্গে শুক্রবার সকালেও মোবাইল ফোনে কথা বলছিল। নতুন বরের কাছে সেই কথোপকথন ধরাও পড়ে যায়। বেশ কিছু পুরনো চ্যাটও নজরে পড়ে পাত্রের। আর তারপরেই পাত্র ভেঙে পড়েন মানসিকভাবে। এরপরেই সটান নববিবাহিত পাত্রীকে নিয়ে বড়ঞা থানায় হাজির হন ওই পাত্র। পুরনো প্রেমিকের সঙ্গে বিয়ে দেওয়ার আবেদন জানানো তিনি। বড়ঞা থানার পুলিশ শুক্রবার পাত্রীকে কান্দি মহকুমা আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে পেশ করেন। বড়ঞা থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.